আমার হাতে আছে পাঁচশো টাকা এন্ড এই পাঁচশো টাকা দিয়ে আজকে আমি বাজার করব। পাঁচশো টাকা দিয়ে দেখবো গ্রামের বাজারে কি কি পাওয়া যায়। চ্যালেঞ্জের বিষয় হলো ওটা, আমি তো গ্রামে থাকি আর গ্রামের মানুষ তো এগুলা বুঝে না। ভাবছিলাম পাবলিক প্লেসে গিয়ে বয়েস দেবো, কিন্তু ওটা পারি নাই। যাই হোক, চলে আসলাম বাজারে। এটা আমাদের কাগৌরা বাজার, যেটাকে বলে রোজগঞ্জ বাজার। বাজারে আজকে অনেক ধরনের সবজি উঠছে, দেখা যাক আমি কি কিনতে পারি। আমাদের বাজারটা হলো পাঁচ ছয় গ্রামে মিলে এক বাজার। এখানে হাট বসে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে। প্রথমে একটা দোকান সিলেক্ট করলাম, এই দোকান থেকে কিনবো, দেখি এই দোকানে কিছু পাই কিনা। ভাবছি এখান থেকে কয়েক কেজি আলু নেব, যেই ভাবনা সেই কাজ, এখান থেকে কয়েক কিলো আলু কিনতেছি। আসলে গাইস লাইফের ফার্স্ট টাইম বাজার করতেছি, একটু নার্ভাস লাগতেছে। বাজার এগুলো আমার করা লাগে না, এগুলো আব্বুই করে। তো এই দোকান থেকে দুই কিলো আলু নিলাম। দুই কিলো আলুর দাম হলো পঞ্চাশ টাকা। তো ওনাকে টাকা দিয়ে এখন আমি অন্যদিকে যাব। অন্যদিকে এসে দেখি দেশি টমেটো উঠছে, এখান থেকে কয়েক কেজি টমেটো নেব। আসলে সব কিছুতেই এখন ভেজাল। এখন না, আপনাদের আপা থাকতেও ভেজাল হইতো, তবে ওই সময় অনেক বেশি ছিল। তো চল্লিশ টাকার টমেটো কিনলাম এখান থেকে। আর বাজারে এত পরিমাণ মাইয়া মাইয়া করলে গিয়ে ভিডিও করা যায় না, একবারে সীমা ছাড়া এত পরিমাণ মাইয়া আসে আমাদের বাজারে। কিনায় মনোযোগ দেওয়া উচিত। এখান থেকে এক কেজি কিরা কিনতেছি, কেজি কিরার দাম হলো ত্রিশ টাকা। যদিও বা এটা আমাদের দেশি কিরা, মানে আমাদের গ্রামের মানুষ এগুলা চাষ করে। বাইকে কিরার টাকা দিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো হঠাৎ করে আব্বুর সাথে দেখা হয়ে গেছে, কিন্তু আব্বু আজকে বাজার করে ফেলেছে, এই জন্য আর চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাই। আর আজকে গাড়িতে অনেক ঝামেলা, এই জন্য আর আজকে ভিডিও করতে পারি নাই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে।